দেশের সবচেয়ে অথেন্টিক কসমেটিক্স চেইন হারল্যান্ড স্টোর হারল্যান্ড স্টোর সিরাজগঞ্জ শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা রূপ সচেতন সকল মহিলাদের জন্য দারুণ সুখবর হারল্যান্ড ঈদের খুশি নতুন স্কুটিতে হবে বেশি এই ঈদে হারল্যান্ড স্টোর থেকে মাত্র এক হাজার টাকার পণ্য কিনলেই জিতে নিতে পারেন অসংখ্য স্কুটি এবং লক্ষ লক্ষ টাকার নিশ্চিত ক্যাশ ভাউচার সাথে আরও থাকছে সকল পণ্যের ওপর সর্বোচ্চ পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট শর্ত প্রযোজ্য তাই আর দেরি কেন আজই চলে আসুন আপনার নিকটস্থ হারল্যান্ড স্টোরে আর মাত্র এক হাজার টাকার অধিক শপিং করে জিতে নিন আকর্ষণীয় স্কুটি পাওয়ার সুযোগ ও লক্ষ লক্ষ টাকার নিশ্চিত ক্যাশ ভাউচার আমাদের ঠিকানা হারল্যান্ড স্টোর এস এস রোড জামান কমপ্লেক্স এর সামনে সিরাজগঞ্জ বিশেষ দ্রষ্টব্য আমাদের স্টোরে আছে বিশ্বের সর্বাধুনিক স্কিন অ্যানালাইজার ডিভাইস যার মাধ্যমে আপনি আপনার স্কিন টেস্ট ও কনসালটেশন পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ সুখ খবর সুখ রে সুখ খবর দেশের সবচেয়ে বড় অথেন্টিক কসমেটিক্স চেইন হারল্যান্ড স্টোর হারল্যান্ড স্টোর সিরাজগঞ্জ শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা রূপ সচেতন সকল মহিলাদের জন্য দারুণ সুখ খবর হারল্যান্ড ঈদের খুশি নতুন স্কুটিতে হবে বেশি এই ঈদে হারল্যান্ড স্টোর থেকে মাত্র এক হাজার টাকার পণ্য কিনলেই জিতে নিতে পারেন অসংখ্য স্কুটি এবং লক্ষ লক্ষ টাকার নিশ্চিত ক্যাশ ভাউচার সাথে আরও থাকছে সকল পণ্যের ওপর সর্বোচ্চ পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট শর্ত প্রযোজ্য তাই আর দেরি কেন আজই চলে আসুন আপনার নিকটস্থ হারল্যান্ড স্টোরে আর মাত্র এক হাজার টাকার অধিক শপিং করে জিতে নিন আকর্ষণীয় স্কুটি পাওয়ার সুযোগ ও লক্ষ লক্ষ টাকার নিশ্চিত ক্যাশ ভাউচার আমাদের ঠিকানা হারল্যান্ড স্টোর এস এস রোড জামান কমপ্লেক্স এর সামনে সিরাজগঞ্জ বিশেষ দ্রষ্টব্য আমাদের হারল্যান্ড স্টোরে আছে বিশ্বের সর্বাধুনিক স্কিন অ্যানালাইজার ডিভাইস যার মাধ্যমে আপনি আপনার স্কিন টেস্ট ও কনসালটেশন পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ তুই চোখে দিলে মাসকারা এই মনটা যে পায় গোলাপ লিপস্টিক মসকারা এই মনটা যে পায় আসকারা আর ছোট গোলাপি লিপস্টিক কার্ল লুকিনাকে ওটা ওকে বেহ বিশেষ দ্রষ্টব্য আগামী ষোলোই মার্চ বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বিনামূল্যে স্কিন দেখবেন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার মার্জান আবিয়াত ডাক্তার মার্জান আবিয়াত ধন্যবাদ হারল্যান্ড স্টোর সিরাজগঞ্জ সদর এস এস রোড জামান কমপ্লেক্সের সামনে